আজহারী ভাই মঞ্চে আসলেন, বক্তব্য দিলেন, মোনাজাত শুরু হয়েছে। আজহারী ভাই মোনাজাত শেষ করে হঠাৎ করে মোনাজাতের মাঝখানে চলে গেছেন। সোশ্যাল মিডিয়াতে তুমুল ঝড়, আজহারী মোনাজাত বাদ দিয়ে কেন চলে গেল? কথা কি বোঝেন নাই? আসলে আমাদের দেশে একটা কথা আছে, দেখতে নারী চলন বাঁকা। যে যাকে দেখতে পারে না তার হাঁটাও ভুল মনে হয়। কথা বলে না কেন? আজহারী ভাই সর্বপ্রথম মেসেজ দেওয়ার মাধ্যমে এই বাংলাদেশের লক্ষ লক্ষ জনতা ঢাকায় গেল, সমাবেশ হলো। আমাদের তো উচিত ছিল তার প্রশংসা করা, তাদেরকে উৎসাহ দেওয়া। আমরা সেটা না করে সমাবেশে কি ভুল হয়েছে, কে কি ত্রুটি করলো, আমরা সেটা বের করা নিয়ে ব্যস্ত আছি। এগুলো মানুষ হলো সমালোচক, এদের দ্বারা ইসলামের ক্ষতি হয়। ভালো করে বোঝেন, আজহারী ভাই বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটি, জনপ্রিয় ব্যক্তি। পিছন দিক থেকে স্বেচ্ছাসেবকরা বলছে, ভাই মোনাজাত চলতেছে চলুক, আপনি একটু আগেই চলেন, প্রোগ্রাম শেষ হয়ে গেলে লক্ষ লক্ষ জনতা এসে ধাক্কা ধাক্কি করবে, আপনার নিরাপত্তা আমরা দিতে পারবো না। কেউ ছবি তুলতে চায়, কেউ সেলফি তুলতে চায়, অতএব আপনি মোনাজাত শেষ করে আমাদের সঙ্গে চলেন, আপনাকে আগেই একটু নিয়ে যেতে চাই। এই জন্য আজহারী ভাই মোনাজাত রেখে চলে গেছে। এটা কি তার অন্যায়? এটা কি তার কোনো ভুল? অথচ ছোট্ট বিষয়টাকে সোশ্যাল মিডিয়াতে যারা ভাইরাল করতেছে, এদের বলতে চাই, হিংসা করে কোনো লাভ নেই। আজহারী ভাইকে সম্মান দিয়েছে আল্লাহ, আল্লাহ যদি কাউকে সম্মান দেয় তাকে কেউ অপমানিত করতে পারবে না। আচ্ছা, তামাম পৃথিবীর মানুষ যদি আজহারির ঠ্যাং ধরে পাও ধরে নিচের দিকে টানে, আর আল্লাহ যদি আজহারিকে উপরের দিকে উঠাতে চায়, তামাম পৃথিবীর লোক কি নিচের দিকে নামাতে পারবে? জোরে বলেন, পারবে? আমরা দেখেছি আজহারির যত ভুল ধরেছে, যত সমালোচনা করেছে, আল্লাহরও তার জনপ্রিয়তা তত বাড়াইয়া দিয়েছে। এই জন্য বলতে চাই, সমালোচনা নয়, গতকালকের প্রোগ্রাম বাংলাদেশের দলমত নির্বিশেষে যেই প্রোগ্রাম হয়েছে, এটা বাংলাদেশ ইতিহাস তৈরি হয়েছে, নতুন ইতিহাস সৃষ্টি হলো। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আলেমদের ডাকে সবাই সাড়া দিয়ে এক মঞ্চে যদি ওঠে, এই বাংলার জমিনে কোরআন কায়েমের জন্য আলেমদের ঐক্যবদ্ধভাবে আমাদের ডাক দিতে হবে, তাহলে এই জাতি আলেমদের ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই জমিনকে কোরআনের জন্য কবুল করুক, বলেন আমিন। আসেন, আমার সময় যেহেতু কম, শর্টকাটে কিছু কথা বলে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। চিৎকার করে বলেন তো দেখি, বাংলাদেশে আমরা শান্তি চাই কি চাই না? আরো জোরে বলেন। আজকের আলোচনার বিষয় হলো, বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? ভালো করে বোঝেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয়েছিলাম। উদ্দেশ্য কি? আমরা শান্তি পেতে চাই। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা শান্তি পেলাম না। উনিশশো একাত্তর সালে আবারও দেশ স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য, শান্তি পেলাম না। চব্বিশে এসে আবারও গণ অভ্যুত্থান করেছি শান্তি পাওয়ার জন্য। আমরা কি শান্তি পাচ্ছি? তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে জানার দরকার আছে না নাই?
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নেই, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই জমিনের মধ্যে শান্তি কায়েম করতে গেলে আমাদের কি করতে হবে, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবীজি এই জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সতেরো বছর বয়সে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ দোসরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে হিলফুল ফুজুল নামক দল গঠন করলেন এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো তেইশ বছর চেষ্টা করার পরেও আমাদের নবীজি এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ দেশের মুসলমান লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন, নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে যখন কোরআন নাজিল করলো, আল্লাহ নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। এই জমিনের মধ্যে যখন কোরআনটা বাস্তবায়ন হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তিটা কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগে হলো তেইশ বছর, আর পরের হলো তেইশ বছর। আগে তেইশ বছর নবী চেষ্টা করেছে, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারেনি। কিন্তু পরের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। এখানে কেন কথা হচ্ছে? ছেলেপেলে কথা বলতেছে কেন? আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেলতেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে, এই জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারেনি, নবীজির দল ব্যর্থ হয়েছে। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে, ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব হবে না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কে রে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে দলাদলি করে কুপকার। কথা কন না কে? ভালো করে বোঝেন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, প্রত্যেকটা মুসলমানের জন্য এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করা তেমনি রূপে ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও এই জমিনের ভেতরে দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায় চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে যেই দল এই চার কর্মসূচি বাস্তবায়নের ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো জোরে বলেন কার? সূরা হজ আয়াত নম্বর একচল্লিশ, জোরে বলেন পঁয়তাল্লিশ। তাহলে চিৎকার করে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? এ রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? আল্লাহর কোরআন বলেছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেছেন কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে? আর জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা ষোলো নম্বর পরে উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মুসলমানেরা, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত এই কোরআন বাদ দিয়ে যদি কেউ জীবন পরিচালনা করে আর যদি শান্তি শান্তির জিকির করতে থাকে, আমি আল্লাহ তাদের জীবনের মধ্যে কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতান দঙ্কা, তাদের জীবনটাও অশান্তিতে ভরে দেব। আর কিয়ামতের ময়দানে এই জমিনে যারা কোরআন মানবে না, আল্লাহ হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে আল্লাহ হাসরের ময়দানে উত্তোলিত করবেন। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ?
এই পৃথিবীতে যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে বন্ধ করে কে উঠাবে? এ ভাই, এখানে কথা বন্ধ হচ্ছে নয়, এখানে কথা বলে কারা এরা? এ তরিকুল ভাই, এখানে দেখেন তো কথা বলে কারা? আপনিও তো মাঝে মধ্যে কথা বলতেছেন। না না ভাবেন না আমার কান যাচ্ছে রে ভাইও কথা বলতেছেন। আস্তে আস্তে কথা হবে, কোন কথা হবে না। এ তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আর একটু জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী। আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্য থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরে পচে গন্ধ উঠে আছে। আমার কথাকে বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের এই যশোর জেলাতে ছুটিপুরেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন ওই গন্ধালা পানি বের হওয়ার পরে যশোর জেলাতে যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন, হবে? আচ্ছা, যশোর জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমাম যদি আসে পানি ফু দেয় বিসমিল্লাহ বলে, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এইবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপেটা করে যতদিন পর্যন্ত বিদায় করে কোরআন দে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? এ জোরে বলেন, চান? কারা কারা চান? দুটি হাত আল্লাহকে তুলে দেখা দেন। একজন তাকবীর দেন দেখি।